আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এসেছি এক- এসেছি কোন জায়গায় এটা তোমরা বলবে, ঠিক আছে? আমরা আমাদের কাছ থেকে আজকে আমাদের হাফেজ সাহেব চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে, সেই জন্য আমরা তুলতে এসেছি। এই যে আমরা সবাই মিলে তুলতে এসেছি। এই যে হাফেজ সাহেবরা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। এই যে আমরা সবাই মিলে তুলতে এসেছি। হাজর হিসা কি করছে কি জানি। কই হাফেজ সাহেবগুলো কই? হাফেজ সাহেব কই?
হাই গাইস, ভালো আছো?
ওরে বাবারে, হাসি দেখ রে চৈতনের।
আমার দাঁত খুলেছে, কোলগেট হাসি একবার মুখটা চাপা দে।
এই বেশি ভিডিও করো না, দে দে দে।
সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ, ছেলেটা যেরকম ভালো হয়ে যায়, স্বভাব খারাপ ছেলেটার একটু খালি ভিডিও করার স্বভাব।
যে পুরো আবার এক গাড়ি। এই যে আমরা হাফেজ সাহেবকে তুলতে এসেছি এই মুহূর্তে। কোন জায়গায় আছে এটা তোমরা বলো,
একশো আঠাশ জিবি ভর্তি করে ফেললি।
আমাকে পাঠিয়ে দিবে অসুবিধা নেই।
হ্যাঁ নে, একশো আঠাশ জিবি ভর্তি হয়ে গেছে। দেখ, ক মিনিট ভিডিওটা করে, দু মিনিট ভিডিও হয়ে গেছে।
কই দু মিনিট তো দেখতে পেয়ে গেলি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কি বলবো আর, ভালো লাগে না এখন। সকাল এখন সকালে আমাদের এখন মানে সকাল সকাল কটা বাজছে? বেশ কটা বাজে রে হিসা? এই মাত্র বাজছে সাড়ে পাঁচটা বাজছে। আমরা অনেকক্ষণ এসেছি, সাড়ে চারটার সময় বেরিয়েছি, মানে নামাজ পড়ে বেরিয়েছি, এখন সাড়ে পাঁচটা বাজছে।